নমস্কার বন্ধুরা, সবাই welcome. এবং আমি Biplob Biplob Roy G B M Facebook page থেকে আপনারা দেখছেন। আর বর্তমানে আমি দেখাচ্ছি কমিউনিটি ফেস্টিভ্যাল, যেটা ঈশ্বরচন্দ্র এমই স্কুলে আমাদের ধর্মিকালের মধ্যে এখানে আজকে পদযাত্রা হয়েছে এবং অনেক অনুষ্ঠান রয়েছে। এইগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকো আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।
ধর্মিকালে এক ক্লাস্টারের ব্যবস্থাপনায় আমরা একটি কমিউনিটি ফেস্টিভ্যাল করতে যাচ্ছি। তো আজকে আমাদের প্রথমে অনুষ্ঠান যেটা রয়েছে প্রভাত ফেরি। তো প্রভাত ফেরির মাধ্যমে আজকে আমরা অনুষ্ঠানের শুভারম্ভ হবে। তারপর আমাদের বিভিন্ন অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটি এসে উপভোগ করার জন্য। নমস্কার।
ধন্যবাদ।
আমাদের অঞ্চলের মধ্যে শিক্ষার মান উন্নয়নে যে একটা প্রয়াস আমাদের সরকার মাধ্যমে আমাদের ধর্মিকাল ক্লাস্টারের শিক্ষক মণ্ডলী নিয়েছেন, তার যত প্রশংসা করি তার কম হবে।
প্রিয়
এক অতুলনীয়, এক কি বলবো এটাকে, এক আমাদের আমাদের কাছে একটা এক এমন আন্তরিকতা জাগাচ্ছে যে সম্প্রদায় উৎসব, বিভিন্ন উৎসব আমরা দেখে থাকি, কিন্তু বাচ্চাদের দ্বারা সম্প্রদায় উৎসব এক হওয়ার, এক একতার বন্ধনের এই মিলন উৎসবকে প্রণাম জানাই, ভক্তি জানাই এবং এত সুন্দর প্রোগ্রাম এবং এত সুন্দর অনুষ্ঠানের এই সংস্কৃতির পরিবেশকে স্বাগতম। নমস্কার, ধন্যবাদ।
আমার আয়।
Welcome to সম্প্রদায় উৎসব দুই হাজার চব্বিশ পঁচিশ, কমিউনিটি ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ পঁচিশ। বিশাল পদযাত্রা, তেরোটা স্কুলের শিক্ষার্থীরা এখানের মধ্যে মিলিত হইয়া, একসঙ্গে মিলিত হইয়া একটা পদযাত্রা, কমিউনিটি পদযাত্রা যেটা হয়, সম্প্রদায় উৎসব যেটা হয়, এটা পদযাত্রা এখানে সমাপ্ত হয়েছে। নমস্কার। আজ আমাদের ধর্মিকালে এক ক্লাস্টারের ব্যবস্থাপনায় কমিউনিটি ফেস্টিভ্যাল, যেটা সম্প্রদায় উৎসব, আমরা ঈশ্বরচন্দ্র এম স্কুলে করতে যাচ্ছি। এইমাত্র আমাদের আজকের অনুষ্ঠানের শুভারম্ভ ছিল পদযাত্রা দিয়ে। পদযাত্রাটি এইমাত্র সমাপ্ত হলো এবং আমাদের ক্লাস্টারে তেরোটি স্কুল এই পদযাত্রায় সামিল হয়েছিল। আমি সবাইকে কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই পদযাত্রায় যারা আমাদের গুরুজনরা রয়েছেন, আমাদের অতিথিবৃন্দ রয়েছেন, সবাইকে আমি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আজকের অনুষ্ঠানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। আমাদের বিভিন্ন স্কুল থেকে আগত শিশুরা, ছাত্ররা নাচ গান, বিভিন্ন কমিউনিটির উপর নাটক, এ সমস্ত আমাদের আজকে রয়েছে। আমি এই মিডিয়ামের মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠান উপভোগ করার জন্য এবং কমিটির পক্ষ থেকে সবাইকে আসার জন্য অনুরোধ রাখছি। ধন্যবাদ।
আচ্ছা, এটা আপনারা এই বছর প্রথম করছেন না আগে একবার করেছিলেন?
এই বছর এই ক্লাস্টারে আমরা নরসিংপুর ব্লকের আন্ডারে বিভিন্ন ক্লাস্টার হয়েছিল, কিন্তু এবছর আমাদের ক্লাস্টারে প্রথম, এবছর না আমাদের প্রথমে এই অনুষ্ঠানটি কমিউনিটি ফেস্টিভ্যাল।
প্রথম। আচ্ছা আচ্ছা, কমিউনিটি ফেস্টিভ্যাল এই বছরে এই ধর্মিকালের মধ্যে প্রথমবার হচ্ছে, এটা
হ্যাঁ, ধর্মিকালে ধর্মিকাল ক্লাস্টারের মধ্যে প্রথম হচ্ছে, তো আমরা সবাই খুব আনন্দিত এবং ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত যে এই ধরনের একটা প্রোগ্রাম আমরা পেয়েছি।
প্রথম হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ
আমাদের ক্লাস্টারের সিআরসি স্যারকে আমরা ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটি আমাদেরকে ক্লাস্টারে আনার জন্য। আমি এবং আমি আমাদের অফিস লেভেলে সবকে আমি কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, thank you.